ডিয়ার ভিউয়ার্স, প্রীতি ও শুভেচ্ছা নেবেন। এই মুহূর্তে পে স্কেল নিয়ে সকল চাকরিজীবীদের মনে একটার পর একটা প্রশ্ন ঘুরপাক খাচ্ছে। তো এই ভিডিওতে আমি বেশ কিছু প্রশ্নের উত্তর দিতে যাচ্ছি। দেখুন, নতুন পে স্কেলে বেতন বাড়বে কোন গ্রেডে কত টাকা? পে স্কেল চাকরিজীবীদের বেতন কি দ্বিগুণ হচ্ছে এই পে স্কেলে? এবং 10:1 বা 8:1 বা 4:1 এই বিষয়টি কি বা এই হিসাবটি কিভাবে করতে হয়? এবং সর্বশেষ যে প্রশ্ন সেটা হচ্ছে নতুন পে স্কেলের অনুপাত হিসাব হবে যেভাবে। ভিউয়ার্স, এই প্রশ্নগুলো একেবারে কমন প্রশ্ন এবং এই কয়েকটা প্রশ্ন প্রত্যেকটা চাকরিজীবীদের মনেই ঘুরপাক খাচ্ছে। এই ভিডিওতে আমি এই প্রশ্নগুলো আপনাদেরকে অত্যন্ত সহজভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো আসলে কিভাবে বেতনগুলো বাড়ানো হচ্ছে। আর যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল বাটন অল করে দিন, কারণ চাকরি এবং শিক্ষা সংক্রান্ত যে কোনো আপডেট আমরা সবার আগে দিয়ে থাকি। শুরুতে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে নতুন পে স্কেলে বেতন বাড়বে কোন গ্রেডে কত সেটা নিয়ে। দেখুন, বিষয়টি নিয়ে নতুন কমিশনের এক সদস্য কথা বলেছেন। 10 বছর পর কমিশন গঠিত হয়েছে, এই 10 বছরের মুদ্রাস্ফীতি অনেক বেড়েছে, সে অনুযায়ী সংশ্লিষ্টদের চাহিদাও অনেক। এখন মানুষ যেভাবে চিন্তা করছে আমাদের সেভাবে চিন্তা করতে হবে। মুদ্রাস্ফীতি বিবেচনায় রেখে সুপারিশ করা হবে যাতে সুপারিশ দেখে মানুষ খুশি হয়, এটা ওই কর্মকর্তা বলেছে যিনি কমিশনের মধ্যে আছেন, নাম প্রকাশ করেন নাই। প্রথম থেকে 20তম গ্রেড ভেঙে পুনর্বিন্যাস করা হতে পারে। এখানে তিনি ইঙ্গিত দিয়েছেন যে গ্রেড সংখ্যা কমানো হতে পারে, তবে সর্বনিম্ন সর্বোচ্চ গ্রেডের বেতন অনুপাত শেষ পর্যন্ত কোনটা সুপারিশ করা হবে সেটা জানতে হলে আর কিছুদিন অপেক্ষা করতে হবে। বিষয়টা আপনারা আশা করি বুঝতে পারছেন। বর্তমান স্কেলে মূল বেতন নতুন স্কেলে দ্বিগুণ হতে পারে বলে ইঙ্গিত দিয়েছেন এই সদস্য। দ্বিগুণ হয়, যদি দ্বিগুণ হয় সেক্ষেত্রে সর্বোচ্চ মূল বেতন হবে 1,56,000 প্রথম গ্রেড এবং 20তম গ্রেডের ক্ষেত্রে সর্বনিম্ন হবে 16,500 টাকা। এই স্কেলে বিসিএস দিয়ে যারা নিয়োগপ্রাপ্ত হবেন তাদের বেতন শুরু হবে 44,000 টাকা দিয়ে, যা বর্তমানে 22,000 টাকা। অর্থাৎ যারা বিসিএস পাশ করে প্রথম শ্রেণীর কর্মকর্তা তারা বর্তমানে 22,000 টাকা পান এবং পরবর্তী পে স্কেলের পর 44,000 টাকা দিয়ে শুরু হবে। ওই সদস্য আরও জানান, এখন যে সর্বনিম্ন ও সর্বোচ্চ বেতন গ্রেড 12:1, 10:1, 8:1 অনুপাত নিয়ে যেসব আলোচনা চলছে সেসব বিষয় কমিশনের নজরে আছে। এগুলো বিবেচনা করে বর্তমানে থাকা 20টি গ্রেড ভেঙে গ্রেড কমিয়ে বেতনের অনুপাতে সামঞ্জস্য করার চিন্তাভাবনা রয়েছে কমিশনের। এক্ষেত্রে 11 থেকে 20 গ্রেড ভেঙে পুনর্বিন্যাস করা হতে পারে। এটাও তিনি বলেছেন যে 11 থেকে 20 গ্রেড ভেঙে পুনর্বিন্যাস করা হবে। তবে সর্বনিম্ন সর্বোচ্চ বেতনের অনুপাত শেষ পর্যন্ত কমিশন কোনটা সুপারিশ করবে তার জন্য আরও কিছুদিন অপেক্ষা করতে হবে। ইতিমধ্যে অর্থ উপদেষ্টা আপনারা জানেন সালাউদ্দিন আহমদ নতুন পে স্কেল 2026 সালের শুরু থেকে কার্যকর হবে বলে জানিয়েছেন। এজন্য চলতি অর্থ বছরে তিনি অর্থ বরাদ্দ রাখবেন বলেও জানিয়েছেন। অর্থাৎ জানুয়ারি থেকে এপ্রিলের মধ্যে চালু হবে, এটা তিনি বলেছেন কয়েকদিন আগে। উপদেষ্টার কথা আচ্ছা, এখানে আরেকটু বিষয় লক্ষ্য করুন যে এইখানে আরেকটা বিষয় তারা ভাবছে, সেটা হচ্ছে পার্শ্ববর্তী দেশ ভারত পাকিস্তানের পে স্কেল পর্যালোচনা করে দেখা হচ্ছে। ভারতের সর্বোচ্চ সর্বনিম্ন বেতন অনুপাত 13:1 এবং পাকিস্তানের 9:1। এছাড়া আফগানিস্তানের সর্বনিম্ন ৮,০০০ টাকা এবং সর্বোচ্চ ১,৬০,০০০ টাকা আফগানি। 20:1 এবং ভুটানে 8:1, সর্বনিম্ন ১০,০০০ টাকা, ১০,৫০০ টাকা এবং সর্বোচ্চ ৮৪,১৮০ টাকা। এর মধ্যে বর্তমান কমিশন ভারতের বিষয়টি আমলে নিতে পারে এমন আলোচনাও রয়েছে সংশ্লিষ্ট মহলে। তাহলে বোঝা যাচ্ছে যে ভারতের সাথে একটা সামঞ্জস্য করার চিন্তা চলছে। এরপরের প্রশ্নটা দেখুন যে নতুন পে স্কেলের অনুপাত হিসাব হয় যেভাবে, অর্থাৎ অনুপাতটা কিভাবে হিসাব হয় সেটা একটু লক্ষ্য করুন। যখন 1:8, 1:10, 1:12 অন্যান্য অপশন অনেকে অনেকভাবে ভাবছেন। তো অনুপাতের সর্বোচ্চ ও সর্বনিম্ন স্কেলের মূল বেতন বোঝানো হচ্ছে এভাবে যে সর্বনিম্ন ২০তম গ্রেডের একজন সরকারি কর্মজীবী বেতন যদি ১ টাকা হয় তাহলে সর্বোচ্চ গ্রেডের বেতন হবে ৮ টাকা, ১০ টাকা বা ১২ টাকা। এটা ওই অনুপাতের উপরে হিসাব করা হচ্ছে। এখন আরেকটু ভেবে দেখা যায়, অর্থাৎ ১০০ টাকা বেতন ধরে অনুপাতের ২০তম গ্রেডের বেতন যদি ১০০ টাকা হলে সর্বোচ্চ হবে ৮০০ টাকা। একইভাবে 1:10-এর ক্ষেত্রে হবে ১,০০০ টাকা এবং 1:12-র ক্ষেত্রে হবে ১২০০ টাকা। অর্থাৎ একটি সর্বনিম্ন গ্রেডের চাকরিজীবীর বেতন যদি ১০০ টাকা হয় তাহলে সর্বোচ্চ গ্রেডের বেতনের হবে ৮০০ টাকা, ১,০০০ টাকা, না হলে ১২০০ টাকা। সেই হিসেবে এই অনুপাতটা উঠে আসছে এবং এভাবে এই অনুপাতটা সাধারণত সবাই হিসাব করছে। তো ভিউয়ার্স, আরেকটি বিষয় আমরা এখানে দেখব, সেটা হচ্ছে নতুন পে স্কেলে কর্মচারীদের বেতন কি দ্বিগুণ হচ্ছে? এটা অনেকের মনে প্রশ্ন রয়েছে। দেখুন একজন কর্মকর্তা কি বলেছে, বর্তমান স্কেল মূল বেতন ও মূল স্কেলে দ্বিগুণ হতে পারে বলে ইঙ্গিত দেন সদস্য। যদি দ্বিগুণ হয় সেক্ষেত্রে সর্বোচ্চ মূল বেতন হবে ১,৫৬,০০০, অর্থাৎ প্রথম গ্রেডে যারা চাকরি করবেন, এবং ২০তম গ্রেডের ক্ষেত্রে সর্বনিম্ন বেতন হবে ১৬,৫০০ টাকা, অর্থাৎ ১৬,৫০০ টাকা থেকে শুরু হবে। তো সব কিছুই এখনও ফাইনাল হয়নি, বিবেচনা করা হচ্ছে। এখানে একটি কমিশন একটি খসড়া গেট বা বেতন গ্রেড তৈরি করেছে, যেটা অলরেডি সোশ্যাল মিডিয়াতে ঘুরে বেড়াচ্ছে, এটা কয়েকদিন আগে থেকেই ঘুরে বেড়াচ্ছে, আপনারা জানেন। তবে সবচেয়ে যেটা বড় কথা, তারা বেতন গ্রেড পর্যালোচনা করার জন্য পাবলিক রিভিউ নিচ্ছে এবং পার্শ্ববর্তী দেশ বিশেষ করে ভারতের বেতন গ্রেডটা তারা আমলে নিচ্ছে এবং সেটার উপর ভিত্তি করেই একটা বেতন গ্রেড তারা দাঁড় করাবে। এবং সেটা আশা করা হচ্ছে যে ৮:১, ১০:১ এই দুটার মধ্যেই হওয়ার সম্ভাবনাই বেশি। যেহেতু ভারতে এই দুটার 10:13:1 ফলো করা আছে, সেই হিসেবে অতটা ইয়ে না করা হলেও বাংলাদেশের ক্ষেত্রে 10:1টাই কার্যকর হওয়ার সম্ভাবনা অনেক বেশি। সেক্ষেত্রে হয়তো আপনারা বুঝতেই পারছেন যে সর্বনিম্ন কত টাকা বাড়বে এবং সর্বোচ্চ কত টাকা বেতন হবে। তো ভিউয়ার্স, এটা ছিল এখনকার ভিডিও। আশা করি বিষয়গুলো বুঝতে পেরেছেন। ধন্যবাদ।